আসসালামু আলাইকুম। প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। বগুড়া থেকে নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ ইসমাইল হোসেন জানিয়েছেন, বগুড়া শাজাহানপুরে ওভারব্রিজে ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে নিহত ১, গুরুতর আহত ১। বগুড়ার শাজাহানপুর উপজেলার বি ব্লক ওভারব্রিজের ওপর ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর অবস্থায় আরও একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার, তারিখ উল্লেখযোগ্য হলে যোগ করা যাবে, ওভারব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় একটি ট্রাকের সঙ্গে একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পর মোটরসাইকেলে আগুন ধরে যায় এবং ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আহত ব্যক্তিকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তিনি গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। নিহত যুবকের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা না গেলেও জানা গেছে, তার বাড়ি শেরপুর কলেজ রোড এলাকায়। এ ঘটনায় শাজাহানপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং দুর্ঘটনার কারণ তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে।
মানিব্যাগ টানিব্যাগ থাকতে পারে পকেটে, মোবাইল থাকতে পারে।
এইদিকে করলে শনাক্ত ও চান্দু ভাই, কি কি থাকতে পারে একটু কোন, আবার কোন।
তোমাদের অফিসের লোক আছে।
একটু ধরেন, আপনারাও ধরেন।
সবাই একটু ধরেন, ধরেন, ধরেন।
ওই যে ইয়া ভাই। তোমার নাম কি? আচ্ছা, পরে কথা বলছি।
হ্যাঁ, চেনা চেনা লাগছে না ভাই?
তোমাদের ওই লোক দেখছি।